তো guys, welcome to new blog RH blog. তো welcome সবাইকে। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখবা গাইস। তো আজকে আরেকটা ব্লগ লয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার লাগিয়া। তো আমি আসছি এই জায়গাটায় পার্কে। তো পার্কে বহুত মানুষ আছে, সবার ভিডিও দেখামু। তো লাস্ট পর্যন্ত দেখবা আর ভিডিও ভালোবাসা দেওয়া যায়। ওকে, চলো ভিডিও স্টার্ট। দেখতে পারতাছো এখানে কিন্তু বহুত মানুষ আছে আর ওইদিকেও মানুষ আছে, সারা মানুষ কিন্তু খেলতেছে। ওনামের জন্য আর কি এরকম খেলাধুলা হইতাছে। এই যে গেন্দা গুন্দা দূর ফাটতাছে। আর ফ্রেন্ডস, এন্দা তো দেখতে পারতাছে যে সুমা ছাতি চলতাছে। তো মানুষগুলা এরকমই পার্কে নামতেই তো তোমার জানোই যে খুবই বদমাইশি। যে দেখতে পারতাছো, আমি অল্প জুম করে দেয় তোমাদেরকে, এই দেখো দেখতে পারতাছো। তো ফ্রেন্ডস, এরকমই আর কি কি বলবা কিছু করার মতো। আর ফ্রেন্ডস, সারা বাচ্চা পোলাপান কিন্তু ওনামের জন্য তারা মা বাবা লয়েছে যে অল্প খেলবার জন্যে। তো সবাই খেলতাছে আর ছোট্ট বাচ্চারা আর কি বেশি। এই যে দেখতে পারতাছো। Rehan, come on. Woo, super. Oh.
Uncle.
Oh, Superman. How? Ooh. Ooh.
আমি এটা মতো বস্তু
হ্যাঁ, দুঃখ পাইবা। টিকু টিকু ও রেডি সেডি গো।
হ্যাঁ। আয়ো আয়ো।
সাইডে যাও যাও ইউটিউব আবারই।
সাইডে।
না যাও, মানছি কি করবো।
গাইস, হেলিকপ্টার লয়ে আইছে। ও মাই গড, হেলিকপ্টার। সো দেখতে পারতেছো ফ্রেন্ডস, কিন্তু এদিকেও খেলার জায়গা আছে, মানুষে খেলতেছে। তো আমরা ওখানে এদিকে খেলাম গা। এদিকে দৃশ্যটা এরকম, যেরকম কি গাছ, বড় গাছ, গাছের এখানে কিন্তু মূলত খেলটা। কি?
খাইতে হবে।
কি?
সামসা।
ও। হ্যাঁ, ও গুড বয়। ও সুপার। ও মটন সটন নাই। তো গাইস, আমরা কিন্তু এদিকে সব খেলামেলা শেষ, ওখান যাইতেছি সেই দিকে। তো যারা যারা ভিডিওটা দেখতেছো শেয়ার করবা। এটার নাম হচ্ছে নেহেরু পার্ক, নাগাবাটাম নেহেরু পার্ক। খুব সুন্দর পার্ক, বহুত মানুষ আছে খেলতেছে। তো আমরাও অল্প অল্প খেললাম। তো সেইদিকে দেখাই নমুনাটা, তো লাস্ট পর্যন্ত দেখো আর শেয়ার করে দিও।